নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে, আর এখন হচ্ছে চব্বিশ সালের শেষের দিক। প্রায় দীর্ঘ দুই বছর সময় নিয়ে লঞ্চটি এতদূর আসছে। তো আর অল্প কিছু সময়ের ভিতরে লঞ্চটিকে যাত্রী সেবায় জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যাত্রী সেবায় নেওয়ার জন্য জোর প্রচেষ্টায় কাজ চালিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা আজকের ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ নির্মাণাধীন যাত্রীবাহী নৌযান এম খান সাত লঞ্চটির আপডেট ভিডিও নিয়ে আসছি। তো তিনশো ফিট দৈর্ঘ্য এবং ছাপ্পান্ন ফিট প্রস্থের এই লঞ্চটি তৈরি হচ্ছে ঝালকাঠির তিমিরকাঠিতে আর নলছিটির ভিতরে এটা। তো আমরা মূলত এটাকে দপদপিয়া ডকিয়ার্ড নামেই চিনি। তো এখানে তৈরি হচ্ছে তিনশো ফিট দৈর্ঘ্যের এম খান সাত লঞ্চ। লঞ্চটি লঞ্চটির কাজ প্রায় শেষের পথে, খুব শীঘ্রই সার্ভিসে আসবে। এই বছরের শেষ নাগাদ তারা সার্ভিসে আসার জোর প্রচেষ্টায় কাজ চালিয়ে যাচ্ছে। তো অলরেডি কাজ প্রায় শেষের পথে, রেলিং বসানোর কাজ শুরু হয়ে গেছে। আর লঞ্চটিকে চলতি অক্টোবর অথবা নভেম্বর মাসের ভিতরেই পানিতে বসানোর কথা রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি ডকিয়ার্ডে কথা বলে। তো দেখতেই পাচ্ছেন রেলিংয়ের কাজ চলতেছে এখন, আর সাদা রং দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে এম খান সাত লঞ্চটির সামনের অংশ। তো ভিতরে যাওয়ার এখন অনুমতি নেই, তারা আরও কিছুদিন পরে আসতে বলেছে ভিতরে যাওয়ার জন্য। তো আমরা আজকে বাইরে থেকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এম খান সাত লঞ্চটির এখনকার আপডেট। এখানে কাজ চলতেছে আর টাইলস কাটতেছে তারা। আর এই হচ্ছে এম খান সাত লঞ্চটির বাহির সাইড। এই লঞ্চটির দৈর্ঘ্য হচ্ছে তিনশো ফিট এবং প্রস্থ হচ্ছে ছাপ্পান্ন ফিট। লঞ্চটিকে পরিচালনা করা হবে ক্যাটারপিলার মেরিন ইঞ্জিন দিয়ে, আর যার হর্স পাওয়ার হচ্ছে ছাব্বিশশো। আর এই হচ্ছে লঞ্চটির ড্রাফট, ভালোই ড্রাফট রয়েছে। এই যে লাল অংশ, তো এই লাল অংশ সবটুকুই পানির নিচে থাকবে। ড্রাফট প্রায় আট থেকে দশ ফুটের বেশি হবে সম্ভবত। ভিতরে এখন ডেকোরেশনের কাজ চলতেছে, তো সেজন্য ভিতরে যাওয়ার অনুমতি এখন তারা দিচ্ছে না, বলছে যে আর কিছুদিন পরে আসতে। আর পানিতে নামানোর বিষয়টা জিজ্ঞেস করলে তারা জানিয়েছে যে হয়তো এই চলতি মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের শুরুর দিকে তারা পানিতে বসাবে লঞ্চটিকে। আর এম খান সাত লঞ্চটির যে মাস্টার ব্রিজ রয়েছে, তো মাস্টার ব্রিজ হচ্ছে সুন্দরবন ষোলোর পরে এম খান সাত লঞ্চটির মাস্টার ব্রিজ হবে বরিশাল নৌরুটের লঞ্চগুলোর ভিতরে অন্যতম বড় একটি মাস্টার ব্রিজ। হয়তোবা সুন্দরবন ষোলোর চাইতেও বড় হবে মাস্টার ব্রিজটি। মাস্টার ব্রিজের সাইডে সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে।
হচ্ছে লঞ্চটির পিছনের অংশ, প্রোপেলার এবং সুকান অনেক আগেই সেট আপ দিয়ে দিয়েছে তারা। সুকান এবং প্রোপেলার, এটা হচ্ছে প্রোপেলার আর এটা হচ্ছে সুকান। তো এই হচ্ছে নিচের অংশ। আর লঞ্চটিতে এমখান সাত লঞ্চটিকে মূলত এই বরাবর এখান থেকে পানিতে ভাসানো হবে। তো এখানে এখন বালু উত্তোলনের কাজ চলতেছে। এগুলো আর কিছুদিনের ভিতরে এখান থেকে সরিয়ে তারপর মানে তারা লঞ্চটাকে পানিতে নামানোর আগে এগুলোকে এখান থেকে অপসারণ করে ফেলবে। তো এই জায়গাটা থেকেই এমখান সাত লঞ্চটিকে পানিতে বসানো হবে। আর এই হচ্ছে কীর্তনখোলা নদী। এই হচ্ছে পিছনের অংশ এমখান সাত লঞ্চটির। সাদা রঙে সুসজ্জিত হয়ে গেছে অলরেডি এমখান সাত লঞ্চটি। আর সার্ভিসে নেওয়ার জন্য তারা খুব জোর প্রচেষ্টায় কাজ চালিয়ে যাচ্ছে। একদম তিনশো ফিট লম্বার একটি যাত্রীবাহী নৌযান ঢাকা বরিশাল রুটের জন্য। ছাদে কাজ চলতেছে, মানে সম্ভবত হাইড্রোলিকের কাজ চলতেছে। তো এমখান সাত লঞ্চটিকে এখন দেখতে অনেকটা ভালোই লাগতেছে, কারণ কাজ প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। সাইডে সাদা রং দিয়ে দিয়েছে, রেলিং দিয়ে দিয়েছে। তো এখন দেখতে আর আগের থেকে অনেকটা ভালো লাগতেছে। আর এই বরাবর মাটি কেটে এখান থেকেই পানিতে ভাসানো হবে লঞ্চটিকে। আর ওইদিকে নিজাম শিপিং লাইন্সের ডকইয়ার্ড রয়েছে সামনেই। তো তাদের ডকইয়ার্ডের পাশেই অ্যাডভেঞ্চার পাঁচ এবং ছয় কিন্তু অনেকদিন যাবৎ পড়ে আছে। তো অপর সাইড দিয়ে একটু ঘুরে আসি, দেখি অপর সাইডের কী অবস্থা। ডেকের ভিতরে ডেকোরেশনের পাশাপাশি রঙের কাজ চলতেছে। এই হচ্ছে ছাপ্পান্ন ফিট প্রস্থের এমখান সাত লঞ্চের পিছন সাইড। আর মেইন ইঞ্জিন হিসাবে তো বললাম যে ছাব্বিশশো হর্স পাওয়ারের ক্যাটারপিলার ইঞ্জিন দিয়ে এই লঞ্চটিকে পরিচালনা করা হবে। তো আমার মনে হয় যে লঞ্চের তুলনায় লঞ্চের প্রোপেলারটা অনেক ছোট হয়ে গেছে। এই প্রোপেলার দিয়ে কতটা গতি তুলতে পারে এমখান সাত লঞ্চটি, এটা আসলে দেখার বিষয়। তো সার্ভিসে গেলে এটা দেখা যাবে যে কেমন গতি তুলতে পারে এই প্রোপেলার দিয়ে। তো এই হচ্ছে ডান সাইডের অংশ এমখান সাত লঞ্চের।
আর লঞ্চটিকে নামানোর সময় এগুলো কিন্তু সব সরিয়ে ফেলা হবে। এগুলোকে সরিয়ে তারপরে ওগুলোকে রেল লাইনের মাধ্যমে পানিতে ভাসানো হবে। আর লঞ্চটিতে ইতিমধ্যে ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই সেট আপ দেওয়া হয়ে গেছে। তো বাইরে থেকে আর ঘুরিয়ে কতটা দেখা যায়, ভিতরে পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের ঘুরিয়ে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন সামনের দিকে যাই। আর বাইরে থেকে দেখানোর মতো তেমন কিছুই নেই আর লঞ্চের বাইরের অংশ ছাড়া। ভিতরের ডেকোরেশন দেখতে না পারলে আসলে মজা নেই। তো পরবর্তীতে আমরা সম্পূর্ণ ডেকোরেশন সহ সমস্ত আপডেট নিয়ে একটি ভিডিও বানাবো। তো আশা করছি এই ভিডিওটির সম্পূর্ণটা আপনাদের আপনারা দেখবেন আমাদের সাথে থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো এখান থেকে ইঞ্জিন এবং গিয়ার বক্স তোলা হয়েছে লঞ্চটিতে। আর ইঞ্জিন অনেক আগেই তুলেছে লঞ্চ তৈরির শুরুর দিকেই তারা ইঞ্জিন উপরে তুলে নিয়েছে, এটার মাধ্যমে তুলেছে। আর এই লঞ্চটি নির্মাণ শুরু নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে, আর এখন হচ্ছে চব্বিশ সালের শেষের দিক। প্রায় দীর্ঘ দুই বছর সময় নিয়ে লঞ্চটি এতদূর আসছে। তো আর অল্প কিছু সময়ের ভিতরে লঞ্চটিকে যাত্রী সেবায় নেবে তারা। আগামী জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যাত্রী সেবায় নেওয়ার জন্য জোর প্রচেষ্টায় কাজ চালিয়ে যাচ্ছে। জানুয়ারি অথবা ফেব্রুয়ারির ভিতরেই তারা সার্ভিস নেবে, এটা হচ্ছে তাদের টার্গেট। তো এই হচ্ছে মাস্টার ব্রিজ, বিশাল মাস্টার ব্রিজ এমখান সাত লঞ্চের। আর বাইরে থেকে যে করিডোরের ডেকোরেশন দেখাই হালকাভাবে, এই হচ্ছে করিডোরের ডেকোরেশন। আর এগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন আর নন এসি আর রিভার সাইডে, এবং ডাবল কেবিনও হয়ে থাকে রিভার সাইডে। আর এসি কেবিনগুলো হয়ে থাকে মাঝের সারিতে। তো রিভার সাইডের যে কেবিনগুলো থাকে সেগুলো মূলত নন এসি হয়ে থাকে, কিছু কিছু হয়তো এসি থাকতে পারে। আর এই হচ্ছে মাস্টার ব্রিজের ডিজাইন। যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেকের ভিতরে যে ডেকোরেশন করা হবে, তো সেই ডেকোরেশনের জন্য এই কাঠগুলো, এগুলো দিয়ে ডেকে ডেকোরেশন করবে। আশা করছি সুন্দর ডেকোরেশনের মাধ্যমে এবং আলোকসজ্জার মাধ্যমে গতিময় সার্ভিস দিয়ে এবং ভালো মানসম্মত সার্ভিস দিয়ে ঢাকা বরিশাল রুটে অন্য লঞ্চগুলোর সাথে কম্পিটিশনে সুন্দরভাবে টিকে থাকবে এমখান সাত লঞ্চটি।
তো আমরা ভিডিওটি শেষ করবো, আর বেশি দূরে নিয়ে যাব না, কারণ বাইরে থেকে বেশি একটা বড় ভিডিও আসলে সম্ভব না, বেশি কিছু দেখানোর নাই সেজন্য। সামনে থেকে আর রিভার সাইডের অংশ, এই হচ্ছে সামনের অংশ। তো আমরা আমাদের আজকের এমখান সাত লঞ্চের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে এমখান সাত লঞ্চের অন্য কোনো ভিডিও নিয়ে। তো শেষ করছি ভিডিওটি এখানেই আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।